কালকে আমাদের, আচ্ছা এনাকে ইনি খবর পেয়ে গেছেন, এনাকে খবর জানানো হয়ে গেছে। কালকে আমাদের আলট্রাসোনোগ্রাফি হলো। এবার আমরা যাচ্ছি ব্লাড টেস্ট, মানে কিছু স্ক্রিনিং থাকে, যেমন যেটা বলে থাকি আমরা আলোচনা করে থাকি, sugar, thyroid, H B one A C, তারপরে টুকটাক যেগুলো থাকে, যেগুলো দরকার, ইউরিনের কালচার, যেগুলো করানোটা খুব দরকার।
Sugar, thyroid, ultra care,
আমরা যাচ্ছি আলট্রা কেয়ারে। আলট্রা কেয়ারটা কোথায় কোথায় কোথায়?
এইটা না
কালকে যেহেতু ব্লাড টেস্টগুলো হয়নি, শুধুমাত্র ইউএসজি স্ক্যানটা হয়েছিল, সেই জন্য আর দেরি না করে আজকে সকালবেলা ব্লাড টেস্টগুলো করার জন্য চলে এসেছি। আমাদের বাড়ির কাছে ব্লাড টেস্টের সেন্টারটা ছিল, অর্থাৎ ডায়াগনস্টিক সেন্টার, যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং ডক্টর রেকমেন্ডেড ছিল। সেই জন্য আজকে সকালবেলা ছুটির সুযোগ নিয়ে আর দেরি না করে ব্লাড টেস্টগুলো করার জন্য খালি পেটেই চলে এসেছি। যদিও আমাদের ব্লাড টেস্টগুলোর মধ্যে এমন কোনো ব্লাড টেস্ট ছিল না যেটা খালি পেটে করানোর দরকার হতো, সেটা ডাক্তারই বলে দিয়েছিল, কারণ এখানে সুগারের যে টেস্টটা ছিল সেটা র্যান্ডাম টেস্ট ছিল, সেই জন্য খালি পেটে করানোর কোনো দরকার ছিল না।
পাগল।
ইতিমধ্যে বুবুকে বা দিব্যশ্রীকে জানানো হয়ে গেছে, সেই জন্য ও ব্যাপারগুলো সম্পর্কে জানতো এবং ব্যাপারটা বা খবরটা জানার পর যথেষ্টই উচ্ছ্বসিত ছিল। আপনারা অনেকেই আমাকে বিভিন্ন ব্লাড টেস্টের কত খরচ সেটা জিজ্ঞেস করেন, আমি তাদেরকে প্রত্যেকেই বলে থাকি ডায়াগনস্টিক সেন্টার এবং স্থানভেদে এই টেস্টগুলোর যে মূল্য বা খরচ সেগুলো আলাদা আলাদা হয়ে যায়, এক একটা সেন্টারে এক এক রকম নেয়। সেই জন্য আমি কাউকে নির্দিষ্টভাবে বলতে পারি না, প্রত্যেককেই উত্তর দিই আপনাদের বাড়ির কাছে পিঠে ভালো একটা ডায়াগনস্টিক সেন্টারে সেই খবরটা নিয়ে নিন। আপনারা যখনই কোনো এইরকম ব্লাড টেস্ট করাবেন, সেটা প্রেগনেন্সি চলাকালীন বা প্রেগনেন্সির আগে, অবশ্য করে ব্লাড টেস্ট সেন্টারটা সম্পর্কে ভালোভাবে খবর নিয়ে নেবেন যে সেটা স্ট্যান্ডার্ডস বা নর্মাল স্ট্যান্ডার্ডস মেনটেন করে কিনা। যদি বুঝতে না পারেন তাহলে যে ডক্টরকে দেখাতে গেছেন বা যে ডক্টরের সঙ্গে কনসাল্ট করছেন ওনাকেই জিজ্ঞাসা করতে পারেন যে সেই সেন্টার থেকে বা ডায়াগনস্টিক সেন্টার থেকে ব্লাড টেস্টগুলো করানো যাবে কিনা। যতদূর জানতে পারলাম ব্লাড টেস্টগুলো করলে এক দুদিনের মাথায় সকালবেলা রিপোর্টগুলো পাওয়া যাবে। সেই জন্য আমি ঠিক করলাম কোনো একদিন অর্থাৎ দু তিন দিন বাদে অফিস থেকে বাড়িতে ফেরার পথেই নিজেই কালেকশন করে নেব ব্লাড টেস্টের রিপোর্টগুলো। ডাক্তার অবশ্য আমাদেরকে বলেছেন যে টেস্ট রিপোর্টগুলো ওনাকে হোয়াটসঅ্যাপ করে দিলেই উনি দেখে কি অবস্থা, কি ভালো কি মন্দ বা কোন পদক্ষেপ পরবর্তীকালে নেওয়া উচিত সেটা উনি জানিয়ে দেবেন। তবে দুটো কথা আরও জানিয়ে রাখি। প্রথমত, যে সমস্ত ব্লাড টেস্ট সেন্টারে নতুন ডিসপোজেবল সিরিঞ্জ ব্যবহার করা হচ্ছে না বা নতুন নিডল ব্যবহার করা হচ্ছে না, সেখানে কখনোই ব্লাড টেস্ট করাবেন না। এবং ব্লাড টেস্ট করার পর বা ব্লাড নেওয়ার পর যে জায়গাটাতে সিরিঞ্জ বা নিডলটা ঢোকানো হয়েছিল সেখানে সঠিকভাবে সেই জায়গাটাকে পেস্টিং হচ্ছে নাকি, ব্যান্ডেড দিচ্ছে নাকি, বা সেখানে সঠিকভাবে কেয়ার নেওয়া হচ্ছে নাকি, সেটা অবশ্যই খেয়াল করবেন।
তাহলে বলো।
আমি কি বলবো?
কালকে যখন প্রথম বুঝতে পারলি, ভালো খবরটা পেলি, তখন তোর
হ্যাঁ, আমি অনেক অনেক খুশি, অনেক খুশি, এত খুশি। আমি ভগবানকে বলিনি, তাও দিয়েছে, এটার জন্য আমি অনেক খুশি।
সবসময় তুমি একটা চাইতে,
হ্যাঁ, যে একটা হতে গেল না হলে পেট কিনে দাও, কিন্তু ভগবান তো দিয়েই দিল।
ভগবান তো দিয়ে দিল। তারপর থেকে এনার একটাই মানে কথা, শুধু তাকে নিয়েই কথা বলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আর অন্য কোনো কথা নেই।
অন্য কোনো কথা হলেও একটু একটা খাবার খাবারও একটু একটা
একটু একটু বলছে। ভিডিওটা কেন করা হচ্ছে?
হচ্ছে যেন ও যখন বড় হয় ও বুঝতে পারে যেন যে নিজের দিদি কতটা খুশি ওর জন্যে।
তাই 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 এই জন্য ভিডিওটা করা হচ্ছে।